আসসালামু আলাইকুম। Hamster Kombat আর মাত্র কয়েকদিন পরেই আমাদের listing টা হবে, অর্থাৎ airdrop টা দেওয়া হবে। airdrop টা দেওয়ার আগে যদি আপনি এই কাজগুলো করেন, আজকের এই ভিডিওতে সেই কাজগুলো দেখানোর চেষ্টা করব। অর্থাৎ যে কাজগুলো করেন, এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনি Hamster Kombat যে airdrop টা, সেই airdrop টা পাবেন না। কি সেই সকল কাজ আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং কি কাজগুলো আপনার করতে হবে এবং কি কাজ থেকে বিরত থাকতে হবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। I hope এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ 26 তারিখে আমাদের listing টা হবে। সো আমরা কিন্তু অনেকে 3-4 মাস এটার পিছনে সময় ওয়েস্ট করছি। সো ওয়েস্ট করার পর আমরা যদি শেষ সময় এসে এই সকল কাজগুলো করি তাহলে কিন্তু আমরা যে airdrop টা, এই airdrop টা হারাতে বাধ্য হব। কি সেই সকল কাজ আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, অলরাইট গাইস, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। আমরা যদি Hamster Kombat প্রবেশ করি, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কি কি কাজ থেকে বিরত থাকতে হবে এই শেষ সময়। আমরা যদি airdrop এ যাই তাহলে airdrop এ দেখতে পাবো যে আর মাত্র 15 দিন সময় আছে, অর্থাৎ আমি যে সময় ভিডিওটা তৈরি করতেছি এই সময় ধরে 15 দিন সময় রয়েছে। 26 সেপ্টেম্বর 2024 সালে আমাদের কিন্তু এই airdrop টা লঞ্চ করা হবে। সো airdrop টা লঞ্চ করার আগে যে কাজগুলো আপনি কখনোই করবেন না, সেই কাজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ট্যাপ ট্যাপ করে কিন্তু মাইনিংটা করতাম। অনেকে কিন্তু অনেক রোবটের মাধ্যমে এই মাইনিংটা করতেছেন। সো যারা রোবটের মাধ্যমে করতেছেন তারা এইটা থেকে বিরত থাকবেন। অলরেডি কিন্তু অনেকেই বাদ পড়ে যাচ্ছে, অনেকের আইডিটা ব্যান্ড হয়ে যাচ্ছে, আপনারও আইডিটা ব্যান্ড হয়ে যেতে পারে যে কোনো সময় যদি আপনি অবৈধভাবে কোনো কাজ করেন। সো আমরা যদি এইখান থেকে স্কিলে ট্যাপ করি, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা একটু বড় হতে পারে। সো এখানে স্কিলে আমরা ট্যাপ করলাম, ট্যাপ করার পরে আমরা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন সি অল, অর্থাৎ আপনি যে কয়টা কার্ড আর কি অ্যাচিভ করছেন সেই কতগুলো কার্ড অ্যাচিভ করছেন এখানে দেখাচ্ছে। অনেকের কিন্তু এই যে চেকিং is bad, এইটা কিন্তু অনেকের সাদা কালো আছে, অনেকের রঙিন হয়ে গেছে। যাদের রঙিন হয়ে গেছে তারা কিন্তু অবৈধ কাজ করে আপনার যে কয়েন অথবা চাবি এটা কিন্তু আর্ন করছেন। সো যাদের রঙিন হয়েছে তারা কিন্তু সাবধানের সাথে কাজ করতেছে, এবং আপনার যদি রঙিন না হয় তাহলে আপনি কোনো যে অবৈধ কাজ রয়েছে সেই অবৈধ কাজের সাথে সম্মুখীন হবেন। অনেকে কিন্তু ট্যাপ ট্যাপ করে ই করতেছেন, অনেকে আবার এই যে চাবি কালেক্ট করার জন্য, এই যে কর্নারে যে চাবি, এই চাবি কালেক্ট করার জন্য বিভিন্ন ধরনের বটের শরণাপন্ন হচ্ছেন। যে বটের কারণ বটের তারা লিঙ্ক দেয়, এইখানে আপনি পেস্ট করেন, আপনার চাবিটা নেওয়া হয়ে যায়। সো এই যে অবৈধ কাজ ট্যাপ ট্যাপ, এবং এই যে অবৈধভাবে চাবিটা নেবেন, এইটা থেকে আপনি বিরত থাকবেন। আপনাকে দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু আবার এই কাজটা করেন, এইখানের যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো খরচ করে আপনি কিন্তু এইখানে যে প্রফিট পাওয়ার আওয়ার রয়েছে এইটা বাড়ান। আসলে এটা বাড়ানোর দরকার নেই, আপনার যেটাই আছে ওইটা নিয়ে করেন, কারণ এয়ারড্রপটা আপনাকে কিসের উপর দিবে, এইটার উপরও দিতে পারে আবার এইটার উপরও দিতে পারে। এটা তারা যখনই বলবে তখন আপনার যে এই যে এইখানে যে কয়েনটা রয়েছে, এই যে এইখানে এই কয়েনটা আপনি খরচ করে এইখানে করবেন, এই যে এই কর্নারে যে এইটা আছে প্রফিট পার আওয়ারটা এইটা বাড়াবেন। আগে থেকে আপনি এটা করবেন না, অর্থাৎ আগে থেকে কিন্তু এই যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো কিন্তু আপনি খরচ করবেন না। সো তৃতীয় নম্বরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি এই যে ডেইলি কম্বোগুলো আছে, এই ডেইলি কম্বোর মধ্যে যদি আমরা প্রবেশ করি আমাদের অনেক কার্ড নিতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 5 মিলিয়ন দেয় যদি এইটা আমরা পূরণ করি। সো এই আপনি খেয়াল রাখবেন, এই 5 মিলিয়ন কার্ড নেওয়ার জন্য যদি আপনার 10 মিলিয়ন চলে যায় তাহলে আপনি এইটা নেওয়া থেকে বিরত থাকবেন। আপনি 5 মিলিয়ন পাবেন, এই যে তিনটা রয়েছে এই তিনটা যদি আপনি কমপ্লিট করেন, তিনটা কার্ড যদি আপনি মিলাতে পারেন তাহলে আপনি 5 মিলিয়ন পাবেন। কিন্তু এই 5 মিলিয়ন নেওয়ার জন্য যদি আপনার 10 মিলিয়ন খরচ হয়ে যায় তাহলে আপনি কিন্তু এটা নেওয়া থেকে বিরত থাকবেন। এইটার দিকে খেয়াল রাখবেন যাতে আপনার বেশি না যায়, কারণ এই যে শেষ সময়, এই শেষ সময় কিসের উপরটা এয়ারড্রপটা দিবে এটা কিন্তু আমরা জানি না। সো আগে আপনারা দেখবেন যে এইখানে কতটা কয়েন আপনার খরচ হচ্ছে সেইটা দেখবেন, তারপরে কিন্তু আপনি এই কার্ডগুলো এইখান থেকে মিলাবেন, অন্যথায় কিন্তু মিলানোর দরকার নেই, কারণ আপনার যা আছে আপনি সেইটার উপরই পাবেন। তারপরে যেটা আপনি খেয়াল রাখতে হবে সেইটা হচ্ছে গিয়া আপনার যে ডেইলি চিপার, এইখানে দেখতে পাচ্ছেন ডেইলি চিপার নামে একটা অপশন রয়েছে। এইখানে যদি আমরা প্রবেশ করি তাহলে এইখান থেকে দেখতে পাবেন এইটা আপনি প্রতিদিন নিবেন, প্রতিদিন নিবেন এইটা, এটা ডেইলি চিপার কয়েকটা টাস্ক করে আমাদের নিতে হয়। সো আমি এখন নেই নাই, এইটা আপনি নিয়ে নেবেন তাড়াতাড়ি, এইটা আপনি নিয়ে নেবেন তাড়াতাড়ি, অর্থাৎ প্রতিদিনই এইটা নেবেন ডেইলি। তারপরে আপনাকে যেটা করতে হবে, আমরা কিন্তু অনেকেই চাবি আন করার জন্য গেম খেলে থাকি, আসলে গেমের উপর কিন্তু ভাই ততটা নেই এই যে চাবির উপর। আমরা যদি এখানে এয়ারড্রপে ঢুকি, এয়ারড্রপে ঢোকার পরে আমরা যদি এখানে ইসে যাই তাহলে এখানে দেখতে পাবেন যে একেবারে চাবিটা কিন্তু সবার নিচে রাখা হয়েছে। এখন চাবির উপর কতটা গুরুত্ব দেওয়া হবে অনেকে কিন্তু নেন না, অনেকে আবার নেন। সো যারা নেন নেন না এটা আপনার ব্যাপার, যদি আপনি সময় পান তাহলে নিবেন, না হলে নিবেন না। সো আমরা যদি এইখান থেকে যে গেমটা রয়েছে এইখানে আমরা যদি চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন মিনি গেমসে যদি আমরা ট্যাপ করি, মনোযোগ সহকারে দেখতে থাকুন, এখানে মিনি গেমসে যদি ট্যাপ করি দেখতে পাচ্ছেন এইখানে আপনি প্রতিদিন নেবেন, এইটা আপনি প্রতিদিন নেবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন হেক্সে পাজেল একটা গেম রয়েছে, এইটা আপনি প্রতিদিন খেলবেন। অল্প সময়ের মধ্যে যারা নতুন রয়েছেন তারা অল্প সময়ের মধ্যে মিলিয়ন মিলিয়ন কয়েন কিন্তু আর্ন করতে পারবেন, যে কয়েনটা কিন্তু আপনার এই যে এইখানটাতে যোগ হয়ে যাবে, এই যে এইখানটাতে যোগ হয়ে যাবে, এই যে যে কয়েনটা রয়েছে আপনার যে মূল কয়েনটা রয়েছে এই কয়েনটায় যোগ হয়ে যাবে। আপনি যদি 20 মিনিট সময় দেন, 20 মিনিট সময় যদি এইখানে দেন তাহলে কিন্তু আপনার এইখানে 3 থেকে 4 মিলিয়ন অটোমেটিক বেড়ে যাবে। সো আপনি প্রতিদিন কম্বোগুলো পূরণ করবেন। আর আমরা যদি আর্নে আসি, আর্নে আসলে এইখানে দেখতে পাবেন যে কতগুলো ই আছে। এই জায়গার কাজগুলো আপনি প্রতিদিন ই করবেন, তাতে আপনি 1 থেকে 1.5 লক্ষ পেয়ে যাবেন। সো এই যে যে কাজগুলো আমি বললাম এবং যে কাজগুলো আমি করতে নিষেধ করলাম, এইগুলা থেকে আপনি বিরত থাকবেন। এবং অবৈধ কাজের, ভাই অবৈধ কাজ মানে যে কাজটা অবৈধ সেই কাজটা কখনো আপনি সুফল পাবেন না। তাই বলবো যে যে কাজগুলোই করবেন সততার সাথে করবেন, অবশ্যই আপনি একটা পেমেন্ট পেয়ে যাবেন। সো ভিডিওটা এই পর্যন্ত, বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks a lot, আসসালামু আলাইকুম।